গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো ছেলেটা পুজো করবো, ছেলেটা চান করতে যাবো, সাইকেল পুজো দেবে। এখনও দেখো এখানে বসে আছে, চান করতে যায়নি। সকালে গেছিলো ফুল আনতে বাগানে, ফুল টুল নিয়ে এসে এখানে বসে আছে। তো চলো আমি হচ্ছে এখন যাবো পুজোর জোগাড় করতে। আর ওই ছোট্ট করে একটা বিশ্বকর্মা পুজো করবো ঘরে, জাস্ট মানে গাড়ি কম্পিউটার টম্পিউটারগুলো আছে বলে ছোট্ট করে বিশ্বকর্মা পুজো হবে ঘরে। এখন হচ্ছে পুজো জোগাড় টোগাড়গুলো করে নিই, চলো ফলমূলগুলো কেটে নিই। তোমাদের দাদা গেছে পুজো করতে, ও পুজো করে আসলেই হচ্ছে যে
গাড়ির ছাদে ছিল এটা তোমার
কি।
ফুল।
তো দেখো বন্ধুরা, আমি এখন চন্দন ঘষতে বসে গেছি, মানে পুজোর জোগাড় করতে বসে গেছি। আগে চন্দন টন্দনগুলো ঘষে নেব, তারপর হচ্ছে পুজো ফলমূলগুলো কাটবো। তো চন্দনটা আগে ঘষে রাখলাম, এরপরে আমি ফল কাটতে বসে গেছি। আগে ফল টলগুলো কেটে নিই। আর এই ফল টল কাটা কিছু কিছু জায়গায় একটু স্পিড করে দিয়েছি, হালকা স্পিড করে দিয়েছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্যেই। তো চলো আমি ফলমূল কেটে গুছিয়ে নিই। আর তোমাদের দাদা গেছে পাশে একটা পুজো করতে, ওখান থেকে পুজো করে এসে তারপরে হয়তো আমাদের বাড়ির পুজোটা করবে। তো সেই জন্য হচ্ছে যে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, যাতে আর আমার দেওয়ার তো এখনও স্নান টান করেনি, ওর একটাই পুজো আছে। তো ওই জন্য হচ্ছে ও যদি তোমাদের দাদা বাড়ির পুজোটা করে দেয় তাহলে হচ্ছে ও দেরি করে স্নান করবে, সেই জন্যই আর কি। তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে গুছাচ্ছি, যাতে তোমাদের দাদা এসে আর কি বাড়ির পুজোটা করে অন্য পুজো করতে যেতে পারে। তোমাদের দাদার আজকে সারাদিনই পূজা আছে, অনেক পূজা আছে, জানি না ও পূজা শেষ করে আস্তে আস্তে কটা বাজবে। ওই জন্যই আমি তাড়াহুড়ো করছি। ও যদি এই পাড়ার থেকে বেরিয়ে যায়, দূরে চলে যায়, তাহলে কিন্তু তখন আর বাড়ির পূজাটা করতে পারবে না। আর আমার দেওর ওই চান করবে, এ করবে, হয়তো ততক্ষণে দেরি হয়ে যাবে। তো সেই জন্যই আমি তাড়াহুড়ো করে ফলমূলগুলো কেটে নিচ্ছি। আর বেশি ফল কাটবো না কেন বলো তো, একদম অল্প অল্প করে ফল কাটবো, যেহেতু একটু মানে ওই জাস্ট একটু পুজো দেওয়া আর কি, কোনো লোক টোক তার নিমন্ত্রণ তো নেই, মানে কোনো লোক টোক তার নিমন্ত্রণ করা হয়নি, তো জাস্ট একটু পুজো দেওয়া, সেই জন্যই আর কি অল্প অল্প করে ফলমূল কাটবো। তো চলো, তো ফল টল কাটাকুটি কমপ্লিট। এখন হচ্ছে দেখো এই যে ছোট্ট জলচৌকিটার মধ্যে আমি ঠাকুরটা বসিয়ে দিয়েছি, ছোট্ট একটা পেতলের বিশ্বকর্মা আগের বার তোমাদের দাদা নিয়ে এসেছিলো। এখন হচ্ছে সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো আগের সিঁদুরের ফোঁটা আছেই, কেন বলো তো মার্বেলের ওপর সিঁদুরের ফোঁটাগুলো ওঠেনি। তো এই যে এখানে ঘট বসাবো, এর মধ্যেও আমি 5টা ফোঁটা দিয়ে দেবো সিঁদুরের। এরপরে আমি ঘটের সোয়াস্তিকটা এঁকে নেবো। আর সোয়াস্তিক দুই রকমভাবে আঁকা যায় না, আমি মানে নর্মাল সবাই যেটা আঁকে সেটাই পারি। আর একটা হয় না যেটা স্টিকার ফিকারগুলো হয় সোয়াস্তিকের, ওইভাবে সোয়াস্তিকটা না আমি আঁকতে পারি না। তো ওই সোয়াস্তিকটা দেখতে বেশি ভালো লাগে আমার কাছে এই সোয়াস্তিকের থেকে। তো ওই সোয়াস্তিকটা আমি আঁকতেই পারি না, তো এই সোয়াস্তিকটাই আঁকতে হয় আমাকে, যেটা পারি সেটাই করি। তো এইটাই হচ্ছে এই ঘটিটা দিয়ে প্রত্যেকবার ঘর মানে সব পুজোর ঘট বসানো হয় এটা দিয়ে। তো চলো এখন হচ্ছে বাকিগুলো যেগুলো সব সিঁদুরের ফোঁটা টোটা দেওয়ার আছে সেগুলো সব সিঁদুরের ফোঁটা টোটাগুলো দিয়ে কমপ্লিট করে নিই। বললাম না যে তোমাদের দাদা আসলে যাতে তাড়াতাড়ি করে পুজোটা করে দিতে পারে, তার জন্য আমি কিন্তু সব কিছু একদম গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে ও আসবে আর পুজোয় বসবে। তো এখানে দেখো 5 ফল দিতে হবে, আমি 5 ফলটা একটা প্লেটের মধ্যে দিলাম। আমার না পেতলের কলা পাতাটা কোথায় যে ঢুকে আছে খুঁজে পাচ্ছি না, আর কাঁচা কলা পাতা এখানে কোথায় পাবো বলো, কাঁচা কলা পাতা নেই। তো তার জন্যে আমি একটা ওই যে পেতলের প্লেটের মধ্যেই দিলাম পাঁচ ফলটা। আসনে যে পাঁচ ফল দিতে হয় সেটা এখানে দিলাম। আর এই যে পান সুপারি দিতে হয় সেটাও দিয়ে দিলাম, গোটা পান সুপারি। এখন হচ্ছে পুষ্পপত্রটা সাজিয়ে নেবো। তো ফুল টুল, ফুল বেলপাতা দুব্বা এগুলো তো আর রাখাই আছে। আমি এখন একটু দিয়ে দিলাম আতপ চাল, একটা হর্তুকি, একটু তিল, একটু ধান, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা তামার পয়সা। তো এগুলো সব দিয়ে আমি পুষ্পপত্রটা গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে ঠাকুরকে পরিয়ে দেবো মালাটা। ছোট্ট ঠাকুরের ছোট্ট মালা, মালাটাও দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ মালাটা কিন্তু দেখতে বেশ সুন্দর হচ্ছে। আর আমি কিন্তু এখানে
তো এই যে দেখো বন্ধুরা, আমার সব পুজোর জোগাড় হয়ে গেছে, একদম অল্প জোগাড়। তো এই যে এখানে ঠাকুর বসিয়ে দিয়েছি, ঘর বসিয়ে দিয়েছি, সব বসিয়ে দিয়েছি। এই যে তো এই যে আমার পুজোর জোগাড় পুরো হয়ে গেছে।
এত তাড়াহুড়ো করেও লাস্টে তোমাদের দাদা সেই বাড়ীর পূজো ফেলে চলে গেল। বাড়ীর পুজো আর করলো না, চলে গেল বাইরে পুজো করতে, বাড়ীর পুজো ফেলে রেখে চলে গেল। তো এখন হচ্ছে আমার দেওর বসবে পুজো করতে, ও স্নান টান সব হয়ে গেছে। তার জন্য আমি এখানে ধুনোটা জ্বালিয়ে নিচ্ছি। আর ধুনো জ্বালাতে জ্বালাতে পেতলের ধুনোটার কি মানে ওই যে কী বলে ধুনুচিটার কী অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ? মানে ধুনো পুড়তে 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 এমন অবস্থা হচ্ছে, এটা আর পরিষ্কার করা যায় না। এটা আমি মাঝে মধ্যে তাও কিছুটা হলেও পরিষ্কার করি, কি কেন বলতো, যখন ওই যে আগুনের মধ্যে গরম করে করে গরম করে করে তারপরে এটা হচ্ছে কিছু দিয়ে মানে চাকু টাকু দিয়ে কিছু দিয়ে চাঁচলে তখন হয়তো হালকা একটু পরিষ্কার হয়, নাহলে কিন্তু এই ধুনো দিতে দিতে এটা প্রথম থেকে যদি ওই ধুনো দেওয়ার সঙ্গে সঙ্গে আবার মেজে ঘষে রাখতো তাহলে কিন্তু এরকম হতো না। আমি যখন থেকে এসেছি বিয়ে করে তখন থেকে ধুনোটার এরকমই অবস্থা, মানে এই ধুনুচিটার এরকমই অবস্থা। পেতলের জিনিস না মেজে ঘষে না রাখলে পরিষ্কার থাকে না। আমি তাও কয়েকবার চেষ্টা করেছি কিন্তু সেইভাবে পরিষ্কার করতে পারিনি আমি। আর তোমরা একটু বলো তো যদি কোনোভাবে এটাকে চকচকে করে পরিষ্কার করা যায়, যদি কোনো উপায় তোমাদের যদি জানা থাকে তো প্লিজ আমাকে কমেন্টসে একটু জানিও যে কীভাবে এটাকে চকচকে করে পরিষ্কার করা যায়। তো এই যে আমি এদিকে সব রেডি করে ফেলেছি, আর আমার দেওরও চলে এসেছে চান করে পুজো করতে, ও পুজোয় বসে পড়লো। আর আমি একদম সব টিপটপ গুছিয়ে রেখে দিয়েছি, এখনও শুধু পুজোটা করবে। তো চলো ফটাফট পুজোটা হয়ে যায় গেলো সকালবেলা। এখন কটা বাজে? এখন ওই 8টা মতন বাজে মনে হয়, 7:30 8টা হবে। তো বসে গেল পুজোয়। এরপরে কিন্তু ওকে বসে থাকতেই হবে, কেন এখানে একটা বাড়িতে পুজো করবে, ওরা হয়তো করবে হয়তো ওই 10টার দিকে। তো আমাদের পুজো শেষ করে ওকে কিছুক্ষণ বসে থাকতেই হবে, কোনো কিছু করার নেই। যেহেতু ওর একটা পুজো, অন্য পুজো মানে বেশি পুজো থাকলে তো এই বাড়ি ওই বাড়ি তো চলে যেত পুজো করতে। আর ওই কী বলতো বসে থাকতে খুব বিরক্ত লাগে, পুজো থাকলে এই বাড়ি ওই বাড়ি পুজো করতে করতে কিন্তু সময়টা ঠিক পার হয়ে যায়। আর এই যে যাচ্ছে ট্রেন।
ধুয়ে নিলাম তো ভিতর দিয়ে আঙুল দিয়ে।
তো।
একটু করে সিঁদুর দিয়ে দিই।
আর এখন হচ্ছে অঞ্জলি দেবো, তো বাবুকে ডাকলাম, বাবুও স্নান টান হয়ে গেছে, দেখো গেঞ্জি গায়ে দেয়নি, স্নান টান করে চলে এসছে। আর ওকে বলছে আমার পাশে এসে বস, ও ওখানে বসবে না কেন বলো তো, যেহেতু ধুনোটা জ্বলছে আর পুরো চোখ মুখ জ্বালা করছে। সত্যি কথা বলতে ধুনোটা পুরো চোখ মুখ জ্বালা করছে, আমি নিজেই বসতে পারছি না, এত চোখ মুখ জ্বালা করছে। তারপরেও বলছিলাম বাবুকে যে এখানে এসে বস, তাহলে তোর অঞ্জলি দিতে সুবিধা হবে। তো আমার পাশে বসবেই না, ও ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে। ও বলে আমি এইখান থেকে কাকুর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অঞ্জলি দেবো। তো চলো আমরা অঞ্জলিটা দিয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে শুধু পুজোর ভিডিওটাই শেয়ার করলাম, এক্সট্রা আর কোনো কাজকর্ম মানে রোজ দিনের যে নিত্যদিনের কাজকর্ম থাকে সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু পুজোর ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লাগলো আর তোমরা কে কে ঘরে বিশ্বকর্মা পুজো করো আমাকে কমেন্টস করে জানিও। আর এখন বলতে গেলে মোটামুটি সবার ঘরে সব পুজোই হয়, শুধু আমার বাড়িতে বলে না, বেশিরভাগই লোকে সব ছোটো হোক বড় হোক যে যার যেরকম ক্ষমতা যে যেভাবে পারে সেভাবে কিন্তু ছোটোখাটো করে নিজের ঘরে পুজোটা করে নেয়। আর এত ফুল আছে, আমার ছেলে ফুল নিয়ে কাড়াকাড়ি মারামারি শুরু করেছে। ও ঠাকমাকে তারপর শুনুকে দিচ্ছে একটু করে ফুল, আর ও নিজে নিচ্ছে হাত ভর্তি করে ফুল। ওকে বলছি দে, প্লাস্টিকের মধ্যে আরও ফুল রাখা আছে, কিন্তু ও ফুল একটু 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 করে ফুল দিচ্ছে। হ্যাঁ, তো আমি বললাম এত ফুল, তারপরেও ফুল নিয়ে মারামারি করছে। আর সকালবেলা ও আর শুনু গিয়ে চা বাগান থেকে ফুল তুলে নিয়ে এসছে, বাবু আর শুনু দুজনে গিয়ে চা বাগান থেকে ফুল তুলে নিয়ে এসেছিলো। তো তার জন্য অনেক ফুল আছে, কিন্তু যেহেতু চা বাগান থেকে ওরা সাদা ফুল তুলে নিয়ে এসছে, পরে মা নিয়ে এসছে এই যে আশেপাশে বাড়ি।
এই যে দেখো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, এই যে পুজো শেষ। আজকে দেখো একদম ফুলে ফুলে ঠাকুর ঘর পুরো ভরে গেছে। ওইদিকে দিচ্ছে বাইক গাড়ি, এগুলো পুজো, আর এদিকে ঘরের পুজো শেষ। পুজো শেষ 9:10, তো পুজো টুজো কমপ্লিট। এবার হচ্ছে রান্নাবান্নার দিকে ঢুকবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এ পর্যন্ত। দেখবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।